ড.ইউনুস সরকারের বহুমুখী সফলতা আমরা গত 48 ঘন্টার মধ্যে দেখলাম, ঐতিহাসিক সফলতা, এবং মূল ক্রেডিট আমি দিব jamat shibir কে। দর্শক, বাংলাদেশে যে সাম্প্রদায়িক দাঙ্গা ঘটার কথা ছিল, একজন আইনজীবীকে হিন্দু জঙ্গিরা হত্যা করেছে, ভারত এটা নিয়ে ডার্টি পলিটিক্স করেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপমূলক স্টেটমেন্ট দিয়েছিল, পশ্চিমবঙ্গের বিজেপি তারা বাংলাদেশকে হুমকি ধামকি দিয়েছিল। এই পরিস্থিতিতে বিষয়টা ড.ইউনুস সরকারের বিভিন্ন উইং যেভাবে ট্যাকেল দিয়েছে, সত্যি প্রশংসনীয়। সাধারণত এটা এভাবে পারার কথা ছিল না, অঘটন ঘটার কথা ছিল। এবং যেহেতু ভিকটিম এখানে jamat shibir, তাদের যে ধৈর্য এবং সহনশীলতা, এটা নিঃসন্দেহে অসাধারণ। তাদের একজন গুরুত্বপূর্ণ লোককে হত্যা করলো, তাও আবার হিন্দু সন্ত্রাসীরা। আর দেশে এই মুহূর্তে পুলিশ কার্যকর নয়, সেনাবাহিনীও গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারছে না। সেনাবাহিনী দক্ষতার বা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার যোগ্যতার ঘাটতি, তারা পারে পেটাতে, কিন্তু তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কার্যকর ভূমিকা পালন করতে আমরা দেখছি না। আবার বেশি কিছু সেনাবাহিনী করলেও আবার অনেকে 111-এর জিকির শুরু করবে। তো মোটের উপরে চট্টগ্রামে আইনজীবী Saiful Islam alif হত্যার পর একেবারেই স্বাভাবিক ছিল, আপনি যদি ভারত, পাকিস্তান, আফগানিস্তান বা দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর সাথে তুলনা করেন, যে 2-4 জন হিন্দু মারা যাবে, কমপক্ষে 2, 4, 10 জন, এবং তাদের বাড়িঘর কিংবা তাদের মন্দিরে হামলা করা হবে, এটা একেবারে কমন প্রত্যাশিত ছিল যে এরকম একজন গুরুত্বপূর্ণ নেতাকে হিন্দু সন্ত্রাসীরা এভাবে হত্যা করেছে, তার প্রতিক্রিয়ায় 2, 4, 10 জন মারা যাওয়া এটা একেবারে কম। ভারতে হলে এরকম হতো, যদি পাওয়ারফুল কোনো গোষ্ঠীর, এখন jamat shibir অত্যন্ত পাওয়ারফুল গোষ্ঠী, সেই পাওয়ারফুল গোষ্ঠীর নেতাকে যদি এভাবে কিছু করা হতো, আর পুলিশও এখানে দুর্বল, সেখানে অঘটন ঘটাতো। কিন্তু দেখেন, আন্তর্জাতিক যে প্রপাগান্ডা হয়েছে ভারত এবং আওয়ামী লীগের, তার বিরুদ্ধেও ড.ইউনুস সরকার এমন কার্যকর রোল প্লে করেছে, আন্তর্জাতিক প্রপাগান্ডাকে মিথ্যা প্রমাণ করে সঠিকটা প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। চমৎকার সফলতা। এবং jamat shibir এর দায়িত্বশীল আচরণের কারণে, সরকারের দায়িত্বশীল আচরণের কারণে এত বড় একটা হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় কোনো হিন্দুদের উপর নখের আঁচড়ও লাগেনি, কোনো বিশৃঙ্খলা ঘটেনি, একজন হিন্দুকে ধরে চড়থাপ্পড় দিয়েছে এরকম কোনো ঘটনাও ঘটেনি।
এটা আলিফ হত্যার 48 ঘন্টা পর্যন্ত আমি অবজার্ভ করে এই দৃশ্য দেখলাম, যেটা সত্যি ইমপ্রেসিভ। এর মানে আসলেই আমরা একটা ধৈর্য সহনশীলতার বাংলাদেশে পৌঁছেছি, যে বাংলাদেশ ধৈর্য ধরতে পারে, প্রতিশোধের স্পৃহা থেকে ফিরে আসতে পারে, আত্মনিয়ন্ত্রণ করতে পারে। তবে হ্যাঁ, আত্মনিয়ন্ত্রণ এটা jamat shibir পারে। এই যে শিবিরের সেক্রেটারি বলেছিল না যে আমরা যদি আত্মনিয়ন্ত্রণ না করতাম তাহলে পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ মাত্রা যে ভূমিকম্প, সেই ভূমিকম্প ছাড়িয়ে যেত। কিন্তু শিবির নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারে, শিবির চেইন অফ কমান্ড মানে। তো এটাই ঘটেছে, আমরা দেখেছি। সত্যি চমৎকার সফলতা এটা। এর মানে এদের হাতে, ড.ইউনুস, jamat shibir বা এই টাইপের লোকের হাতে বাংলাদেশ নিরাপদ। তারা বাংলাদেশকে অঘটনের হাত থেকে বাঁচাতে পারে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সবচেয়ে বড় বিষয়, যেহেতু ভারতের লবি, ভারতীয় বংশোদ্ভূত হিন্দুরা সারা পৃথিবীতে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডায় নেমেছে, এমনকি এপির মতো মিডিয়ায়ও ভুলভাল খবর প্রচার করা হচ্ছে। সেক্ষেত্রে ড.ইউনুস সরকারের পুলিশ বিভাগ, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ, প্রধান উপদেষ্টা প্রেস উইং, এরা আবার ফ্যাক্ট চেক করে। এটা অতীতে কিন্তু ছিল না। হ্যাঁ, প্রেস উইং ছিল প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি কিংবা প্রধান উপদেষ্টার, কিন্তু ফ্যাক্ট চেক করে খুব দ্রুত সময়ের মধ্যে কোনো একটা ফেক বা প্রোপাগান্ডা ছড়ালে তার বিরুদ্ধে সঠিকটা প্রচার করবে, এত সুন্দর প্রেস উইং অতীতে কোনো সরকারের ছিল না। তো ডক্টর ইউনূসের প্রেস উইংটা কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং দক্ষ পেশাদার একটা প্রেস উইং। তারা খুব দ্রুত ফ্যাক্ট চেক করতে পারে এবং সঠিক তথ্যটা জানিয়ে দিতে পারে, সোশ্যাল মিডিয়া থেকে মেইন স্ট্রিম মিডিয়া ছড়িয়ে দিতে পারে। চমৎকার। দেখেন, উস্কানিমূলক প্রতিবেদন না করতে অনুরোধ সিএ মানে চিফ অ্যাডভাইজার প্রেস উইং ফ্যাক্টসের, প্রেস উইং ফ্যাক্টসও আছে, এরা ফ্যাক্ট চেকও করে। যে কোনো ধরনের উস্কানিমূলক ও মিথ্যা প্রতিবেদন থেকে বিরত থাকার জন্য সবাইকে অনুরোধ করেছেন chief adviser press wing facts. ফেসবুকে সিএ প্রেস উইং ফ্যাক্টসের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে অনুরোধ জানানো হয়। পোস্টে জানানো হয়, কিছু ভারতীয় গণমাধ্যম দাবি করছে চট্টগ্রামে নির্মমভাবে খুন হওয়া আইনজীবী সাইফুল ইসলাম আলিফ চিন্ময় কৃষ্ণ দাসের প্রতিনিধিত্ব করছিলেন। দাবিটি মিথ্যা এবং খারাপ উদ্দেশ্য নিয়ে ছড়ানো হচ্ছে। সে সঙ্গে সবাইকে যে কোনো ধরনের উস্কানিমূলক ও মিথ্যা প্রতিবেদন থেকে বিরত থাকার অনুরোধ করা হচ্ছে। তো দর্শক, সেই এপি তো ফেক নিউজ করেছে, ভারতীয় সংবাদ মাধ্যম তো করবে, এটা তো একেবারে প্রত্যাশিত ছিল। আর অনেকে করেছে, একেবারে ইন্টারন্যাশনালি রিনাউন্ড এবং গ্রহণযোগ্য পত্রিকা উদ্ভট নিউজ করছে। এবং চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ তারা জানিয়েছে তাদের এক কর্মকর্তার বরাত দিয়ে এপি খবর প্রচার করেছে এবং যে সাংবাদিক খবর প্রচার করেছে তিনি হিন্দু এবং প্রথম আলোর সাথে ওনাকে সম্পর্কিত। এমন হিন্দু হওয়ার কারণে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। যে পুলিশ অফিসারের সাথে কোনো কথাই হয়নি সেই পুলিশ অফিসারের নামে স্টেটমেন্ট পত্রিকায় প্রচার করেছে। এগুলো প্রেস উইং একেবারে যথাসময় সঠিক সময়ে তুলে ধরেছে এবং এগুলো যে ভুয়া জাতি একেবারে পানির মতো বুঝতে পেরেছে যে সত্য কোনটা মিথ্যা কোনটা। এর মানে এই প্রোপাগান্ডা কেউ খায়নি। আন্তর্জাতিক গ্রহণযোগ্য মিডিয়ায় মিথ্যাচার করেও সাথে সাথে ধরা পড়েছে, কাউকে বিশ্বাস করানো যায়নি। এটা সরকারের সফলতা এবং জনগণ তো সরকারের আগে এটা তুলে ধরেছে যে এটা মিথ্যা, এটা সত্য। এটা আরো জানানো, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের জমা দেওয়া ওকালতনামায় দেখা যাচ্ছে অ্যাডভোকেট শুভাশিস শর্মা তার আইনজীবী। আমরা সবাইকে যে কোনো ধরনের উস্কানিমূলক মিথ্যা প্রতিবেদন থেকে বিরত থাকার অনুরোধ করছি। মানে কিভাবে হিন্দু সন্ত্রাসীরা, চিন্ময় দাসের অনুসারীরা একজন মুসলিম আইনজীবীকে হত্যা করলো, আর তারা বললো এই মুসলিম আইনজীবী নাকি হিন্দুদের পক্ষে ছিল, মানে তারা নাকি এখানে ভিকটিম। কি মিথ্যাচার! আবার শুধু এটা না, বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টার বা এই টাইপের পত্রিকাও মিথ্যাচার করেছে। সময় টিভি, কেউ কেউ বলছে পুলিশের সাথে সংঘর্ষে আইনজীবী নিহত, অথচ ঘটনাটা হিন্দুদের হামলা, হিন্দু জঙ্গিদের হামলায় আইনজীবী নিহত। সেটা অনেকেই সঠিকভাবে লিখতে পারছে না, লেখেননি। এরপরে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকেও একটা বিবৃতি দেওয়া হয়েছে, কোনটা সত্য কোনটা মিথ্যা, কিভাবে হত্যার কাণ্ডের শিকার হয়েছে এই Saiful Islam alif, কার আইনজীবী বা কার আইনজীবী না, তিনি রাষ্ট্রের আইন কর্মকর্তা, এই বিষয়গুলো উঠে এসেছে। তো দর্শক, তো এই যে সামগ্রিকভাবে মিথ্যা তথ্যগুলোর বিরুদ্ধে সত্যটা উপস্থাপন করা, আন্তর্জাতিক মিডিয়ায়ও প্রোপাগান্ডার বিরুদ্ধে সঠিক তথ্য ছড়িয়ে দেওয়া মুহূর্তের মধ্যে, এটা ড.ইউনুস সরকার একটা সফলতা। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে দ্রুত রেসপন্স করা, জনতা jamat shibir এর পক্ষ থেকে এটা প্রচার করা, এবং সবচেয়ে বড় সফলতা আমি দেখি, এত বড় ঘটনা ঘটলো অথচ একটা হিন্দুকে ধরে কেউ চড়থাপ্পড়ও দিল না। কতটা ধৈর্যশীল jamat shibir জনতা দেশের, কতটা দায়িত্বশীল, সাম্প্রদায়িক সম্প্রীতির জন্যে কতটা ধৈর্য ধারণ করতে পারে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কতটা তৎপর তারা। ধন্যবাদ জানাই সবাইকে।